প্রিয় দর্শক আপনাদের স্বাগত জানাচ্ছি টিভি নিউজ টোয়েন্টি এর নিয়মিত সংবাদ বুলেটিনে আজ আমরা জানাব একটি গুরুত্বপূর্ণ ও আবেগ ঘন রাজনৈতিক খবর গ্রামের প্রতীক দেশ বেগম খালাদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুমতাল্লাহ বেগম খালাদা জিয়াকে জান্নাত ফেলতেসার মেহমান হিসেবে কবল করেন আল্লাহ আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসনের অফিসে এসেছে যে শোক বইটি ওপেন করা হয়েছে সেখানে স্বাক্ষর করা এবং আমাদের ডাকসুর মোট পাঁচজন সদস্য এখানে এসেছেন আমরা আমাদের সুখ বইয়ে আমাদের সাক্ষ্য শেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমাদের মিটিং হয়েছে তো ইনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি আমরা আমাদের জায়গা থেকে বলেছি বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী আমরা যারা ফেসিবাদ বিরোধী দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম করেছি আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি ইনসাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করে সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের এখনই ঐক্যবদ্ধ হতে হবে তো সেই জায়গায় তিনি আমাদের সাথে অক্ষমত পোষণ করেছেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিএনপি জামাত সহ এনসিপি এবং ছাত্র সংগঠন ছাত্র শিবির সহ সকল সংগঠনকে একসাথে নিয়ে কাজ করার ব্যাপারে আমাদেরকে পরামর্শ দিয়েছেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সবাইকে আহ্বান করছি আমাদের বিপ্লব পর্বতে আজকে ষোলো মার্চ পার হয়েছে আমাদের মধ্যে অনেক বিভাজন তৈরি হয়েছে সেই বিভাজনের সুযোগ নিয়ে আজকে প্রতিত ফেসিসরা এবং এখানে দিল্লির তাবেদাররা তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমাদের এখনই সময় একটু ঐক্যবদ্ধ হওয়ার আমরা গত ষোলো বছরে আমরা ভোট দিতে পারিনি বাংলাদেশে যারা তরুণ প্রজন্ম আছে তারা ভোট দিতে পারেনি তো একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে এবং এই জুলাইয়ের শহীদদের যে স্বপ্ন সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং পতিত ফেসিসদের যে বিচার সেই বিচারের প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে একই সাথে আমাদের যে গত ষোলো বছরে রাষ্ট্রীয় কাঠামো সকল প্রতিষ্ঠানগুলোকে যে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সে প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে বিনিময় করার জন্য জুলাইয়ের সনদ বাস্তবায়ন করার জন্য এবং এই নির্বাচনে জুলাই সনদের যে গণভোট হবে সে গণভোটকে হাক বিজয় করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে তো আমরা আশা করছি যেহেতু বাংলাদেশ সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন এবং ফেসিবাদ বিরোধী সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে সুতরাং বাংলাদেশ আর কখনো পথ হারাবে না আর একই সাথে আমাদের এই বাংলাদেশের রাজনীতি হচ্ছে বাংলাদেশ কন্তি রাজনীতি বাংলাদেশকে ধারণ করা বাংলাদেশের মাটিও মানুষকে ধারণ করা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতাকে ধারণ করা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা যেই রাজনীতি শহীদ জিয়া এবং বেগম জিয়া আমাদেরকে দেখিয়েছেন সেই রাজনীতি বিনির্মাণ করাই হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি তো সেই বাংলাদেশের রাজনীতি নির্মাণ করার জন্য আমরা কোথাও লড়াই চালিয়ে যাব একই সাথে শহীদ উসমান হাদির বিচারের প্রশ্নে আমরা কথা বলেছি শহীদ উসমান হাদি যে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তিনি শহীদ হয়েছেন এবং শহীদ ওসমান হাদিরকে যারা গুলি করেছে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা পরিকল্পনাকারী যারা পরামর্শ দিয়েছে তারা এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি তো সে জায়গায় সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সবাই যেন ঐক্যবদ্ধভাবে ওসমান হাদির বিচারের প্রশ্নে যেন ঐক্যবদ্ধ হয় এবং যারা ঘাপটি মেরে বসে আছে যারা ইন্টারমের মধ্যেও ঘাপটি মেরে বসে আছে এদের যেন আমরা বিচার আওতায় নিয়ে আসতে পারি সে ব্যাপারে আমরা কথা হয়েছে এবং আমরা আশা করছি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই স্বাধীন বাংলাদেশে ভাইয়ের বিচার নিশ্চিত করতে ওনার পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা হলো বাংলাদেশ যে রাজনীতি আমরা যারাই দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের রাজনীতি করি এবং তিনি এটাও বলেছেন আমাদের এই যে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে গণতান্ত্রিক সৌন্দর্য হচ্ছে এটা আমাদের নিজেদের মধ্যে নিজেদের রাজনীতি থাকবে রাজনীতি নিয়ে বিভাজন থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্নে যেন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি তো সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার ব্যাপারে সবাই একমত আছি এবং ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি বাংলাদেশের সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে বাংলাদেশ পন্থী রাজনীতি বিনির্মাণ করার জন্য এবং জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাভাবিত বাংলাদেশ নির্মাণ করার জন্য এবং পথিত ফেসিস বিচার করার জন্য ওসমান হাদিব যারা হত্যাকারী তাদের বিচার প্রশ্নে আমরা সব অবত্যব আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবেন ইনশাল্লাহ এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন এমন আরও গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য সংবাদ পেতে সঙ্গে থাকুন টিভি নিউজ টোয়েন্টি শেষে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করে অন্যদের জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ